প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি BA 2nd semester দর্শন মেজর এবং মাইনরের একটি প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, ন্যায় দর্শন অনুসারে প্রত্যয়ের লক্ষণ দাও, অথবা ন্যায় দর্শন সম্মত প্রত্যক্ষের লক্ষণ কী, অথবা প্রত্যক্ষের লক্ষণ ব্যাখ্যা করো। প্রত্যক্ষের লক্ষণ। ন্যায় দর্শনে প্রত্যক্ষ শব্দটিকে দুটি অর্থে ব্যবহার করা হয়। শব্দটি প্রত্যক্ষ প্রমাকে বোঝাতে পারে, আবার প্রত্যক্ষ প্রমার করণকে অর্থাৎ প্রত্যক্ষ প্রমাণকেও বোঝাতে পারে। ন্যায় দার্শনিকদের মতে ইন্দ্রিয়ার্থ সন্নিকর্ষজন্যং জ্ঞানং প্রত্যক্ষম, অর্থাৎ ইন্দ্রিয় ও তার অর্থের সন্নিকর্ষের ফলে যে জ্ঞান উৎপন্ন হয় তাই প্রত্যক্ষ জ্ঞান। মহর্ষি গৌতম প্রদত্ত প্রত্যক্ষের লক্ষণ। ন্যায়সূত্রের প্রণেতা মহর্ষি গৌতম প্রত্যক্ষের লক্ষণ দিতে গিয়ে বলেছেন যে ইন্দ্রিয়ার্থ সন্নিকর্ষোৎপন্নম জ্ঞানং অব্যপদেশম অব্যভিচারী ব্যবসায়াত্মকম প্রত্যক্ষম। অর্থাৎ ইন্দ্রিয়ের সঙ্গে সন্নিকর্ষের ফলে যে অব্যপদেশ্য, অব্যভিচারী ও ব্যবসায়াত্মক জ্ঞান উৎপন্ন হয় তাই প্রত্যক্ষ। লক্ষণ বিশ্লেষণ। ইন্দ্রিয়ার্থ সন্নিকর্ষোৎপন্নম জ্ঞানং অব্যপদেশম অব্যভিচারী ব্যবসায়াত্মকম প্রত্যক্ষম লক্ষণের অন্তর্গত পদগুলি বিশ্লেষণ করলে প্রত্যক্ষ প্রমাণ স্বরূপ স্পষ্ট হবে। লক্ষণের ছয়টি পদ আছে: ইন্দ্রিয়, অর্থ, সন্নিকর্ষ, অব্যপদেশ্য, অব্যভিচারী এবং ব্যবসায়াত্মক। ইন্দ্রিয়। প্রত্যক্ষের একটি লক্ষণ বা শর্ত হলো ইন্দ্রিয়। ন্যায়মতে আমাদের মোট ইন্দ্রিয় হলো ছয়টি। এদের মধ্যে পাঁচটি হলো বাহ্য ইন্দ্রিয় এবং একটি হলো অন্তরিন্দ্রিয়। চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা এবং ত্বক এই পাঁচটি ইন্দ্রিয় দিয়ে আমরা বাহ্য বস্তু বা বাহ্য বিষয়কে প্রত্যক্ষ করি। আর মন হলো অন্তরিন্দ্রিয়। এই মনের দ্বারা আমরা মানসিক বিষয়সমূহ যেমন সুখ, দুঃখ প্রভৃতিকে প্রত্যক্ষ করি। অর্থ। ন্যায় দর্শনে অর্থ শব্দের অর্থ বা তাৎপর্য হল যোগ্য বিষয়। যে ইন্দ্রিয় যে বিষয়কে গ্রহণ করতে পারে তাকেই যোগ্য বিষয় বলা হয়েছে। প্রতিটি ইন্দ্রিয়ের নিজস্ব বিষয় আছে, যেমন নাসিকার বিষয় হলো গন্ধ, চক্ষুর বিষয় হলো রূপ, কর্ণের বিষয় হলো শব্দ ইত্যাদি। রূপ, রস, গন্ধ, শব্দ এগুলি ইন্দ্রিয়গ্রাহ্য, তাই এগুলি অর্থ পদবাচ্য। সন্নিকর্ষ। সন্নিকর্ষ বলতে ইন্দ্রিয়ের সঙ্গে অর্থের যে সম্বন্ধ, সেই সম্বন্ধকে বোঝায়। সন্নিকর্ষ নানা প্রকারের হতে পারে, যেমন সংযোগ, সমবায়, সংযুক্ত সমবায় ইত্যাদি।
অব্যপদেশ্য। অব্যপদেশ্য কথাটির অর্থ অশাব্দ, অর্থাৎ যা শব্দের দ্বারা ব্যক্ত নয়, যেমন নাম, জাতি, বিশেষণ ইত্যাদিবাচক শব্দ না থাকা। সুতরাং গৌতমের মতে এমন এক প্রকার প্রত্যক্ষ আছে যা শব্দের দ্বারা ব্যক্ত নয়। এইরূপ প্রত্যক্ষকে বলা হয় নির্বিকল্পক প্রত্যক্ষ। অব্যভিচারী। অব্যভিচারী বলতে বোঝায় নিঃসন্দিগ্ধ বা অভ্রান্ত। অব্যভিচারী কথাটির অর্থ হল যথার্থ বা বিষয়ের অনুরূপ। কাজেই যে প্রত্যক্ষ বিষয়ের অনুরূপ নয় তাকে ব্যভিচারী প্রত্যক্ষ বলে। এই ব্যভিচারী প্রত্যক্ষকেই বলা হয় ভ্রম প্রত্যক্ষ, যেমন রজ্জুতে সর্পভ্রম। কাজেই ভ্রম প্রত্যক্ষ ব্যভিচারী আর যথার্থ প্রত্যক্ষ অব্যভিচারী। অব্যভিচারী শব্দ দ্বারা ভ্রান্ত প্রত্যক্ষকে প্রত্যক্ষ প্রমা থেকে বাদ দেওয়া হয়েছে। ব্যবসায়াত্মক। ব্যবসায়াত্মক শব্দের অর্থ হল সংশয় বা বিপর্যয় শূন্য, অর্থাৎ সুনিশ্চিত বা নিশ্চয়াত্মক জ্ঞান। যে জ্ঞানে কোনো সংশয় থাকে না তাই হলো ব্যবসায়াত্মক জ্ঞান। যে জ্ঞান ভ্রান্ত বা যে জ্ঞানে নিশ্চয়তা নেই তাকে প্রত্যক্ষ বলা যায় না। প্রত্যক্ষ হলো যথার্থ সুনিশ্চিত জ্ঞান। নব্যনৈয়ায়িকদের মতে প্রত্যক্ষের লক্ষণ। মহর্ষি গৌতম প্রদত্ত প্রত্যক্ষের লক্ষণের বিরুদ্ধে সম্ভাব্য আপত্তিগুলি এড়ানোর জন্য পরবর্তীকালে গঙ্গেশ, বিশ্বনাথ প্রমুখ নব্যনৈয়ায়িকগণ প্রত্যক্ষ জ্ঞানের লক্ষণ এইভাবে উল্লেখ করেছেন। নব্যন্যায়ের অন্যতম প্রতিষ্ঠাতা গঙ্গেশ তার তত্ত্বচিন্তামণি গ্রন্থে প্রত্যক্ষ জ্ঞানের লক্ষণ প্রকাশ করে বলেছেন, প্রত্যক্ষস্য সাক্ষাৎকারিতম লক্ষণম, অর্থাৎ সাক্ষাৎ প্রতীতিই হল প্রত্যক্ষ জ্ঞান। আমার সামনে টেবিলটি যখন আমি প্রত্যক্ষ করি তখন আমি টেবিলটিকে সাক্ষাৎভাবেই জানি। অনুরূপভাবে বিশ্বনাথ তার সিদ্ধান্ত মুক্তাবলীতে বলেছেন, জ্ঞানাকরণকং জ্ঞানম প্রত্যক্ষম, অর্থাৎ যে জ্ঞানের জন্য অন্য কোনো জ্ঞান করণ হয় না তাই প্রত্যক্ষ জ্ঞান। অনুমিতি জ্ঞানের করণ হল পক্ষধর্মতা ও ব্যাপ্তি জ্ঞান। উপমিতি জ্ঞানের করণ হল সাদৃশ্য জ্ঞান এবং শাব্দবোধের করণ হল শাব্দজ্ঞান। এইভাবে অনুমিতি, উপমিতি, শাব্দবোধ এই তিন প্রকার জ্ঞানের ক্ষেত্রে অপর একটি জ্ঞান করণ হয়, কিন্তু প্রত্যক্ষ জ্ঞানের ক্ষেত্রে অন্য কোনো জ্ঞান করণ হয় না। এজন্য প্রত্যক্ষ জ্ঞান অন্য কোনো জ্ঞানের উপর নির্ভরশীল নয়। তাই নব্যনৈয়ায়িকগণ প্রত্যক্ষ জ্ঞানকে সাক্ষাৎ জ্ঞান বা সাক্ষাৎ প্রতীতি বলে উল্লেখ করেছেন। পরিশেষে বলা যায় যে প্রত্যক্ষের লক্ষণ সম্পর্কে নৈয়ায়িকদের মধ্যে মতভেদ থাকলেও এ কথা সবাই স্বীকার করেন যে অধিকাংশ ক্ষেত্রে বিষয়ের সঙ্গে ইন্দ্রিয় সন্নিকর্ষের দ্বারা প্রত্যক্ষ জ্ঞান নিয়ন্ত্রিত হয়। ন্যায় দার্শনিকগণ প্রত্যক্ষকে সকল প্রমাণের শ্রেষ্ঠ বলে মনে করেন। তাই মহর্ষি গৌতম প্রমাণ সম্পর্কে আলোচনা করতে গিয়ে সর্বপ্রথম প্রত্যক্ষ প্রমাণের আলোচনা করেছেন, কারণ অনুমান অনুমান, উপমান ও শব্দ সব প্রমাণই প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে প্রত্যক্ষ প্রমাণের ওপর নির্ভরশীল। পাশ্চাত্য যুক্তিবিদ মিলও স্বীকার করেন, অন্যান্য সমস্ত জ্ঞান প্রত্যক্ষের ওপর নির্ভরশীল। প্রত্যক্ষ জ্ঞান স্বতঃসিদ্ধ না হলে তা নির্ভুল হয়।